সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী চারই সেপ্টেম্বর যে ওবি ফর্টি সিক্স আপডেটের সঙ্গে সঙ্গে ম্যাজিক কিউব স্টোরটা আপডেট হতে চলেছে। তো ফাইনালি অফিসিয়াল কনফার্ম হয়েই গিয়েছে আমাদের গেমের মধ্যে পরবর্তী ম্যাজিক কিউব স্টোরের মধ্যে আমরা যে দশটা বান্ডেল দেখতে পাবো। তো এই দশটা বান্ডেল তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। আর এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো ফাইনালি ওবি ফর্টি সিক্স আপডেটের পরে আমাদের গেমের মধ্যে প্রথম যে মেগা ইভেন্ট স্টার্ট হতে চলেছে গ্লো নোভা। তো এই গ্লো নোভা ইভেন্টটা কবে থেকে স্টার্ট হবে আর গ্লো নোভা ইভেন্টের থেকে যে সমস্ত রিওয়ার্ডগুলো আমরা ফ্রিতে পাবো সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও কিন্তু ওবি ফর্টি সিক্স আপডেটের স্পেশাল হাইলাইটস আপডেটগুলো থাকছে আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু গ্যারেনা একটু অফিসিয়াল কনফার্ম ব্যানার লঞ্চ করে দিয়েছে। ফাইনালি পরবর্তী O B forty six update special magic cube স্টোরের মধ্যে আমরা যে দশটা বান্ডেল দেখতে পেয়ে যাবো, তো সেই দশটা বান্ডেলের লিস্ট কিন্তু গ্যারেনা এখানে দিয়ে দিয়েছে। তো এইখান থেকে দশটা বান্ডেল তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখাবো। তো এইখানে লিস্টে যে দশটা বান্ডেলের নাম রয়েছে সমস্ত বান্ডেলগুলোই তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। বাট এর আগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কার কাছে কয়টা করে ম্যাজিক কিউব আছে। তোমরা প্রথমেই তোমরা এখানে একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ, এই বান্ডেলটার নাম থাকছে কিন্তু লর্ড বারাক বান্ডেল। তো এই বান্ডেলটাই কিন্তু নতুন এবং স্পেশাল বান্ডেল হিসাবে অ্যাড হতে চলেছে ম্যাজিক কিউব স্টোরের মধ্যে। আর এরই সঙ্গে কিন্তু আমরা এই ফিমেল বান্ডেলটাও দেখতে পেয়ে যাবো, লেডি বারাক বান্ডেল। তো এই দুটো কিন্তু স্পেশাল বান্ডেল এবং নতুন বান্ডেল হিসাবে কিন্তু এই দুটো বান্ডেল অ্যাড হচ্ছে ম্যাজিক কিউব স্টোরের মধ্যে। তো এরপরে তোমরা এখানে একটা ফিমেল বান্ডেল দেখতে পাচ্ছ, এই ফিমেল বান্ডেলটার নাম থাকছে কিন্তু ড্রাগন স্প্রে বান্ডেল। তো এই বান্ডেলটা কিন্তু আমাদের গেমের মধ্যে আগেও এসেছিলো। তো এরপরে তোমরা এখানে একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ, এই বান্ডেলটার নাম থাকছে কিন্তু the age of gold bundle. তো এই বান্ডেলটাও কিন্তু আমাদের গেমের মধ্যে আগেও এসেছিলো। তো এই বান্ডেলের সঙ্গে ফিমেল বান্ডেলটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি পরবর্তী ম্যাজিক কিউব স্টোরের মধ্যে। তো এই ফিমেল বান্ডেলটাও কিন্তু মোটামুটি দেখতে ভালোই লাগছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। বাট এরপরে তোমরা এখানে আরও একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ, এই বান্ডেলটাও কিন্তু থাকছে পরবর্তী ম্যাজিক কিউব স্টোরের মধ্যে। আর এই বান্ডেলটার নাম থাকছে কিন্তু বেস্ট আর্ম বান্ডেল। তো এরপর তোমরা এখানে এই বান্ডেলেরই ফিমেল বান্ডেলটা দেখতে পাচ্ছ। তো এই ফিমেল বান্ডেলটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি পরবর্তী ম্যাজিক কিউব স্টোরের মধ্যে। তো এই সমস্ত বান্ডেলগুলো তো আমাদের গেমের মধ্যে আগেও এসেছিলো, বাট আবারও কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি এই সমস্ত বান্ডেলগুলো। তো এছাড়াও তোমরা এখানে আরও একটা মেল বান্ডেল দেখতে পেলে। তো এরপর তোমরা এখানে আরও একটা ফিমেল বান্ডেল দেখতে পাচ্ছ, এই ফিমেল বান্ডেলটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি পরবর্তী ম্যাজিক কিউব স্টোরের মধ্যে।
তো এই সমস্ত বান্ডেলগুলো থাকছে, সেই সঙ্গে কিন্তু ক্রেজি ডিজে বান্ডেলটাও আমরা দেখতে পেয়ে যাবো পরবর্তী ম্যাজিক কিউব স্টোরের মধ্যে। তো এই দশটা বান্ডেল তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিলাম। তো এই দশটা বান্ডেল কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি আমাদের গেমের মধ্যে পরবর্তী ম্যাজিক কিউব স্টোরের মধ্যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তো চারই সেপ্টেম্বর বা ওবি ফর্টি সিক্স আপডেটের পরেই কিন্তু আমাদের গেমের মধ্যে ম্যাজিক কিউব স্টোরের মধ্যে আমরা এই দশটা নতুন বান্ডেল দেখতে পেয়ে যাবো এবং ম্যাজিক কিউব স্টোর থেকে কিন্তু দশটা পুরানো বান্ডেলও রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। তো পরবর্তী ম্যাজিক কিউব স্টোরের দশটা কনফার্ম বান্ডেল তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিলাম। তো এই দশটা বান্ডেলের মধ্যে সবচেয়ে বেশি তোমাদের কোন বান্ডেলটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পরবর্তী ম্যাজিক কিউব স্টোরের মধ্যে থেকে তোমরা কোন বান্ডেলটা নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ওবি ফর্টি সিক্স আপডেট আসছে, তো ওবি ফর্টি সিক্স আপডেট স্পেশাল কিন্তু গ্যারেনা কতগুলো ব্যানার গেমের মধ্যে লঞ্চ করে দিয়েছে, যে সমস্ত ব্যানারগুলো থাকছে কিন্তু ওবি ফর্টি সিক্স আপডেটের স্পেশাল হাইলাইটস ব্যানার। তো এই ব্যানারগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই এবং ক্লিয়ার করে দিই কী কী চেঞ্জ আমরা দেখতে পাচ্ছি ওবি ফর্টি সিক্স আপডেট স্পেশাল। তো বন্ধুরা ওবি ফর্টি সিক্স আপডেটের স্পেশাল প্রথমে একটা হাইলাইটস ব্যানার তোমরা দেখতে পাচ্ছ, যেটা কিন্তু লেখা রয়েছে গ্লো নোভা। তো আমাদের গেমের মধ্যে ওবি ফর্টি সিক্স আপডেটের পরেই প্রথম মেগা ইভেন্ট হিসাবে আমরা দেখতে পেয়ে যাচ্ছি গ্লো নোভা এবং ওবি ফর্টি সিক্স আপডেটের থিমের নাম থাকছে কিন্তু গ্লো নোভা। তো এখানে কিন্তু বড় করে লেখা আছে গ্লো আপ the game. তো গেমের মধ্যে কিন্তু কিছু কিছু জায়গায় আমরা গ্লো দিয়ে ঢাকা দেখতে পেয়ে যাবো, যেটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। ফ্যাক্টরির মধ্যে কিন্তু গ্লো দিয়ে ঢাকা রয়েছে এবং সেই সঙ্গে কিন্তু গ্লো এয়ারড্রপ আমরা দেখতে পেয়ে যাবো, সঙ্গে কিন্তু গ্লো আর্সেনালও দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো বন্ধুরা এরপরে দ্বিতীয় যে হাইলাইটস ব্যানারটা থাকছে, ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে time limited glow wall buffs. তো আমাদের গেমের মধ্যে কিন্তু ওই ফর্টি সিক্স আপডেটের পরে গ্লো ওয়ালের স্পেশাল কিছু বাফস আমরা দেখতে পেয়ে যাবো, যেগুলো কিন্তু কিছু দিনের জন্য থাকবে আমাদের গেমের মধ্যে। তোমরা এখানে দেখতে পাচ্ছ টাইম লিমিটেড আছে, মানে কিছুদিনের জন্য থাকবে। তো এই গ্লোয়াল বাফসের মধ্যে কিন্তু আমরা চার ধরনের গ্যাজেট দেখতে পেয়ে যাবো, যে চারটি গ্যাজেট কিন্তু আমরা বিআর এবং সিএস উভয় মোডের জন্যই দেখতে পেয়ে যাবো। তো প্রথমেই যেটা থাকছে ওয়ার্কিং গ্যাজেট। তো এই গ্যাজেটটার কাজ থাকছে কিন্তু গ্লোয়ালের উপরে এক্সট্রা কেউ যদি ড্যামেজ দেয় তখন কিন্তু গ্লোয়াল থেকে একটা স্পেশাল অ্যানিমেশন দেবে, তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। তো এরপরে দুই নাম্বার যে গ্যাজেটটা থাকছে ডিফেন্ডার গ্যাজেট, যেটা কিন্তু আমরা যখন নকডাউন হয়ে যাবো তো আমাদের সামনে কিন্তু অটোমেটিক্যালি একটা গ্লোয়াল পড়ে যাবে, যেটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। আর এরপরে তিন নাম্বার যে গ্যাজেটটা থাকছে ল্যাভিশ গ্যাজেট। তো এই গ্যাজেটটার কাজ হচ্ছে আমরা যখনই একটা গ্লোয়াল ইউজ করব তখনই কিন্তু সঙ্গে সঙ্গে একটা আইটেম আমরা পেয়ে যাবো, ঠিক আছে, যেটা কিন্তু হতে পারে ভেস্ট থাকবে, ইনহেলার থাকবে, এফএফ কয়েন থাকবে, ঠিক আছে। তো এরকম ধরনের কিছু স্পেশাল আইটেম আমরা পেয়ে যাব। একটা গ্লোয়াল ইউজ করলে একটা আইটেম পাবো, এরকমভাবে আমরা যে কটা গ্লোয়াল ইউজ করবো সেই কটা কিন্তু আমরা পরপর আইটেম পেতেই থাকবো, ঠিক আছে। আর এরপরে চার নাম্বার যে গ্যাজেটটা থাকছে স্ক্যানার গ্যাজেট। তো স্ক্যানার গ্যাজেটের কাজ হচ্ছে আমরা যখন একটা গ্লোয়াল ইউজ করবো আর গ্লোয়াল ইউজ করার সঙ্গে সঙ্গে কিন্তু মিনি ম্যাপের মধ্যে একটা স্ক্যানার টাইপের চলে আসবে, আর স্ক্যানারের মধ্যে কোথায় কটা এনিমি আছে সেটা কিন্তু আমরা দেখতে পাবো। বাট এটা কিন্তু কিছুক্ষণের জন্য হতে পারে, তিন সেকেন্ড বা পাঁচ সেকেন্ড এরকম কিছু সময়ের জন্য কিন্তু আমরা মিনি ম্যাপের মধ্যে দেখতে পেয়ে যাবো। তো একটা গ্লোয়াল ইউজ করলেই কিন্তু আমরা মিনি ম্যাপের মধ্যে দেখতে পেয়ে যাবো কোথায় কটা এনিমি আছে। বাট এটা কিন্তু একটা লিমিটেড রেঞ্জের মধ্যেই থাকবে, হতে পারে দশ মিটার বা তিরিশ মিটারের মধ্যে কোথায় কটা এনিমি আছে সেটাই কিন্তু আমরা দেখতে পাবো। আর এরপরে তিন নাম্বার যে হাইলাইটস ব্যানারটা থাকছে ক্লাশ স্কোয়াড অ্যাডজাস্টমেন্ট। তো ক্লাশ স্কোয়াডের মধ্যে আমরা কিছু অ্যাডজাস্টমেন্ট দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু প্রথম পয়েন্টটা থাকছে আমরা প্রথম এনিমিকে নকডাউন করলেই কিন্তু কয়েন পেয়ে যাবো একশো, ঠিক আছে। এরপরে দ্বিতীয় যে পয়েন্টটা থাকছে আমরা এনিমির উপরে যখনই রেড ডট দিয়ে এনিমিকে ফায়ার করব তখন কিন্তু এনিমির বডি থেকে একটা নিয়ন টাইপের লাইটিং অ্যানিমেশন দেবে, ঠিক আছে, যেটা কিন্তু এনিমি মার্ক করার জন্য। তো এরপরে তিন নাম্বার যেটা থাকছে এখানে আমরা যখন ক্লাশ স্কোয়াডের মধ্যে এমভিপি পাবো তখন কিন্তু মাথার উপর এরকম টাইপের একটা এম উঠে থাকবে, ঠিক আছে। তো এরপর চার নাম্বার যেটা থাকছে more limitation on accessing high ground. তো গ্রাউন্ডের মধ্যে কিন্তু উপরে ওঠার জন্য কিন্তু একটা লিমিটেশন থাকবে, যেটার বেশি উপরে কিন্তু আর কেউ উঠতে পারবে না। সিএস এর মধ্যে কিন্তু এই চেঞ্জেসটা দেখতে পেয়ে যাবো। আর এরপরে পাঁচ নাম্বার যে পয়েন্টটা থাকছে রুট গাইডেন্স। তো এটা থাকছে যারা কিন্তু লো র্যাঙ্কের প্লেয়ার্স, মানে যাদের র্যাঙ্ক স্কোর কম থাকবে সিএস এর মধ্যে, তাদের জন্য কিন্তু গারেনা গেমটা ইমপ্রুভ করার জন্য এরকম ইয়েলো টাইপের অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়ে দেবে রাস্তা, ঠিক আছে। তো এদিকে ওদিকে যাওয়ার জন্য রাস্তা কিন্তু দেখিয়ে দেবে, বাট এটা কিন্তু খুব একটা কাজে আসবে বলে আমার মনে হচ্ছে না। বাট যাই হোক সিএস এর মধ্যে কিন্তু গ্যারেনা এই চেঞ্জেসটা দিয়ে দিচ্ছে। তো এই পাঁচ ধরনের চেঞ্জেস কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি ওবি ফর্টি সিক্স আপডেটের পরে ক্লাশ স্কোয়াড মোডের জন্য। আর বন্ধুরা এরপরে ওবি ফর্টি সিক্স আপডেটের স্পেশাল যে চার নাম্বার হাইলাইটস ব্যানারটা থাকছে ক্যারেক্টার্স আপডেট। তো ওবি ফর্টি সিক্স আপডেটের সঙ্গে সঙ্গে ক্যারেক্টারগুলোর মধ্যে আমরা যে চেঞ্জেস দেখতে পেয়ে যাব, তো প্রথমেই তোমরা এখানে দেখতে পাচ্ছ নতুন একটা ফিমেল ক্যারেক্টার আসছে, যে ফিমেল ক্যারেক্টারটার নাম থাকছে কিন্তু লীলা ক্যারেক্টার, ঠিক আছে। তো এই লীলা ক্যারেক্টারের অ্যাবিলিটি তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম আগের একটা ভিডিওতে। তো এখানে যে তিনটে ক্যারেক্টার দেখতে পাচ্ছ, তো এই তিনটে ক্যারেক্টারের স্কিল কিন্তু রিওয়ার্ক করা হচ্ছে এবং এখানে নিচে যে চারটি ক্যারেক্টার দেখতে পাচ্ছ এই চারটি ক্যারেক্টারের স্কিল কিন্তু ভালো করে দেওয়া হচ্ছে, তিনটে ক্যারেক্টারের স্কিল এবং একটা ক্যারেক্টারের স্কিল কিন্তু খারাপ করে দেওয়া হচ্ছে। যেমন থাকছে কিন্তু ডিবি ক্যারেক্টার, মারো ক্যারেক্টার এবং অরিয়ন ক্যারেক্টার। তো এই তিনটে ক্যারেক্টারের স্কিল কিন্তু ভালো করে দেওয়া হচ্ছে আর অ্যান্টিনিও ক্যারেক্টারের স্কিল কিন্তু খারাপ করে দেওয়া হচ্ছে, মানে একটু মাইনাস করে দেওয়া হচ্ছে ক্যারেক্টারের অ্যাবিলিটিটা, ঠিক আছে। তো এই সমস্ত ক্যারেক্টারগুলো কিন্তু আমরা চেঞ্জেস দেখতে পেয়ে যাচ্ছি ওবি ফর্টি সিক্স আপডেটের সঙ্গে সঙ্গে। আর বন্ধুরা এরপরে ওবি ফর্টি সিক্স আপডেটের স্পেশাল পাঁচ নাম্বার যে হাইলাইটস ব্যানারটা থাকছে, তো এখানে কিন্তু ওয়েপেন আপডেটস। তো ওয়েপেনের মধ্যে কিন্তু আমরা বড় সড় ধরনের চেঞ্জেস দেখতে পেতে চলেছি। তো যেমন কিন্তু মিলি ওয়েপেন অ্যাডজাস্টের মধ্যে আমরা নতুন একটা অ্যানিমেশন দেখতে পেতে চলেছি, যেটা কিন্তু অ্যাটাক অ্যানিমেশন, ঠিক আছে, তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম আগের একটা ভিডিওতে। তো এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ ব্যালেন্স অ্যাডজাস্টমেন্ট। তো এখানে কিন্তু তিনটে গান দেখতে পাচ্ছ, উডপেকার, ট্রোগান এবং এক্স এম এইট। তো এই তিনটে গানের অ্যাবিলিটি কিন্তু খারাপ করে দেওয়া হচ্ছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ পুরোপুরি মাইনাস করে দেওয়া হচ্ছে। তো এরপরে কিন্তু এখানে একে ফর্টি সেভেন আছে, ডবল ভেক্টর যেটা আছে এবং চার্জ বাস্টার এবং এম টু ফোর নাইন। তো এই চারটে গান কিন্তু একটু ভালো করে দেওয়া হচ্ছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ ওবি ফর্টি সিক্স আপডেটের পরে কিন্তু এই চারটে গান আরও ভালো করে দেওয়া হচ্ছে অ্যাবিলিটিগুলো, ঠিক আছে। আর এরপরে তোমরা এখানে আরও ছয়টা গান দেখতে পাচ্ছ, তো এই ছয়টা গানের অ্যাবিলিটি কিন্তু কিছু মাইনাস কিছু প্লাস করে কিন্তু সমান করে দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো এই ছয়টা গান স্কিন কিন্তু এদিক ওদিক করে অ্যাবিলিটিগুলো সমান করিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো এই সমস্ত গানগুলোর মধ্যে কিন্তু আমরা চেঞ্জেস দেখতে পেয়ে যাচ্ছি ওবি ফর্টি সিক্স আপডেটের সঙ্গে সঙ্গে, এটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এরপর তোমাদেরকে লাস্টে যে ইন্টারেস্টিং আপডেটটা দিয়ে দেবো ফাইনালি ওবি ফর্টি সিক্স আপডেটের পরেই কিন্তু আমাদের গেমের মধ্যে স্টার্ট হচ্ছে প্রথম মেগা ইভেন্ট হিসাবে গ্লো নোভা, যে গ্লো নোভা ইভেন্টের মধ্যে যে সমস্ত আইটেমগুলো আসছে সমস্ত আইটেমগুলোই কিন্তু আমরা ফ্রিতে পেতে চলেছি। তো গ্লো নোভা ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়ে যাবে পাঁচ সেপ্টেম্বর থেকে, ঠিক আছে। চার সেপ্টেম্বর থাকছে কিন্তু ওবি ফর্টি সিক্স আপডেট, আর হতে পারে পাঁচ সেপ্টেম্বর থেকেই কিন্তু আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়ে যাবে এই গ্লো নোভা ইভেন্ট। আর এই গ্লো নোভা ইভেন্টের থেকে যে সমস্ত রিওয়ার্ডগুলো আমরা ফ্রিতে পাবো, চলো তোমাদেরকে সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো দেখিয়ে দিই। বন্ধুরা, ওবি ফর্টি সিক্স আপডেটের পরে যে ফিমেল ক্যারেক্টারটা আসছে আমাদের গেমের মধ্যে লীলাজি, তো এই লীলাজি ক্যারেক্টারের উপর ডিপেন্ড করেই কিন্তু এই গ্লো নোভা ইভেন্টটা আমরা দেখতে পেয়ে যাচ্ছি। তো প্রথমেই তোমরা এখানে একটা প্যারাশুটের স্কিন দেখতে পাচ্ছ, তো এই প্যারাশুটের স্কিনটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো। তো এরপরে তোমরা এখানে একটা পারাঙের স্কিন দেখতে পাচ্ছ, তো পারাঙের স্কিনটাও কিন্তু বেশ ইউনিক টাইপের থাকছে, আর এই পারাঙের স্কিনটাও কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো যে কোনো ইভেন্ট কমপ্লিট করে, ঠিক আছে। ভালো কোনো ইভেন্ট কমপ্লিট করতে হবে তাহলেই কিন্তু আমরা এই পারাঙের স্কিনটা পেয়ে যাবো। তো এছাড়াও কিন্তু লেজেন্ডারি একটা জিপ গাড়ির স্কিনও আমরা ফ্রিতেই পেয়ে যাবো এই গ্লো নোভা ইভেন্ট স্পেশাল। তো লেজেন্ডারি এই জিপ গাড়ির স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু খুবই স্পেশাল থাকছে। আর এরপরে তোমরা এখানে একটা ফিমেল বান্ডেল দেখতে পাচ্ছ, তো এই ফিমেল বান্ডেলটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো এই glow Nova event special female bundle হিসাবে, ঠিক আছে। তো এই কয়টা আইটেম কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাচ্ছি গ্লো নোভা ইভেন্ট স্পেশাল। এছাড়াও কিন্তু আমরা কতগুলো ক্রিয়েট বক্স দেখতে পেয়ে যাবো, একটা ব্যাকগ্রাউন্ড মিউজিকও দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো এই সমস্ত আইটেমগুলো আমরা ফ্রিতেই পেয়ে যাচ্ছি। আর পাঁচ সেপ্টেম্বর থেকে কিন্তু আমাদের গেমের মধ্যে স্টার্ট হচ্ছে এই গ্লো নোভা ইভেন্টটা, তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস এই ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।